আসসালামু আলাইকুম guys, welcome to my channel. প্রতিবারের মতো আরও একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটি হলো রাজ এগ্রো। আমরা জানি দুই হাজার পঁচিশে চট্টগ্রামে বড় বড় খামারগুলোর তালিকায় ছিলেন রাজ এগ্রো এবং চট্টগ্রামে কর্ণফুলী ঐতিহাসিক মইজ্জারটেক বাজার কাঁপিয়েছিলেন কিন্তু রাজ এগ্রো। এবার দুই হাজার ছাব্বিশ এর কোরবানির হাট কাঁপাতে নেওয়া হচ্ছে এখন থেকে প্রস্তুতি। আমরা জানি যে দুই হাজার পঁচিশ এই কোরবানি বিক্রি হয়ে যায় রাজ এগ্রো ফার্মের সব গরু, খালি হয়ে যায় তার বিশাল বড় খামার। কিন্তু এখন থেকে দেখা যাচ্ছে আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে গরু এনে লোড করা হচ্ছে তার খামার, নেওয়া হচ্ছে ভালো মানের প্রস্তুতি। কিন্তু এবার রাজ এগ্রোকে দেখা যেতে পারে ভিন্ন রূপে, কারণ দুই হাজার পঁচিশ এর চাইতেও বড় বড় গরু পাওয়া যেতে পারে রাজ এগ্রোতে। তাছাড়া দুই হাজার ছাব্বিশ এর কোরবানিদের জন্য এটি একটি অনেক বড় সুখবর, কারণ আপনারা হাটে না গিয়ে সরাসরি রাজ এগ্রোতে এসে নিজ চোখে দেখে গরু কিনতে পারবেন। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের জন্য হোক কিংবা যে কোনো প্রকার যে কোনো কিছুর জন্য হোক না কেন, আপনারা রাজ এগ্রোতে আসলে সব রকমের গরু পেয়ে যাবেন। লালন পালন করার জন্য এখানে গরু পেয়ে যাবেন। এখান থেকে গরু নিয়ে আপনারা লালন পালন করতে পারবেন। যারা নতুন খামারি রয়েছেন তারা আমাদের এখান থেকে ছোট ছোট গরুর বাচ্চা নিয়ে আপনারা ওখানে নিয়ে লালন পালন করে বড় করতে পারবেন। আমাদের এখানে রয়েছে ছোট ছোট পাকড়া গরু, অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে আমাদের এখানে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এগুলো অনেক সুন্দর সুন্দর গরু, এগুলো কিন্তু অনেক বড় গরু হবে, এগুলো এখনও বাচ্চা। তো গাইস, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এমন এমন ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।